আবারও পুলিশের জালে এক ভারতীয় সহ দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে ভগবানগোলা থানার পুলিশ চর বাবুপুর এলাকায় অভিযান চালায়। সন্দেহজনক তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় তাদের মধ্যে দুজন বাংলাদেশি ও একজন ভারতীয়। ওই ভারতীয় ব্যক্তির সাহায্যেই তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল। আরও দুজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পলাতক দুজনের খোঁজে তল্লাশি চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
প্রায় প্রতিদিনই মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত থেকে পুলিশের জালে ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে ভগবানগোলা থানার পুলিশ চর বাবুপুর এলাকায় অভিযান চালায়। সন্দেহজনক তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় তাদের মধ্যে দুজন বাংলাদেশি ও একজন ভারতীয়। ধৃত দুই বাংলাদেশির নাম ইউসুফ আলী ও মাসুম রেজা। দুজনের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি এলাকায়। আরও দুজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আর ধৃত সাইমুদ্দিন শেখের বাড়ি লালগোলায়। ওই ভারতীয় ব্যক্তির সাহায্যেই তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল। পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সোমবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পলাতক দুজনের খোঁজে তল্লাশি চলছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.